মণ্ডলী, আপনারা সবাই অলরেডি জানেন যে বাংলাদেশ বিমানের এমডি, তার স্ত্রী এবং তার আরও দুই কাজের বুয়া মিলে মোহনাকে কিভাবে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। একজন বিমানের এমডি, তার বাসায় কি খাবার ছিল না? এই বাচ্চাটিকে খাবার দেওয়া হয়নি, ক্ষুধার যন্ত্রণায় বাচ্চাটি টিস্যু পেপার ভিজিয়ে ভিজিয়ে খেয়েছে, বাথরুমে আটকে রাখা হয়েছে। আর ঠিক তখনই সে বাচ্চাটার বাবাকে ফোন করে বলা হয়েছে সে ভালো আছে, তাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, তাকে নিয়ে আশুলিয়া যাচ্ছি, তাকে নিয়ে শপিংয়ে এসেছি, তাকে নিয়ে বাজার ঘাট করছি। অথচ দিনের পর দিন তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, অমানসিক অমানবিক নির্যাতন করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ বলে যে পাশবিক নির্যাতন, কিন্তু আমি বলতে চাই যে পশুও এমন কাজটি করে না। যাই হোক, আমরা আশায় ছিলাম যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হবে, সুষ্ঠু বিচার হবে। আমরা গত 8 তারিখে জানতাম যে তাকে কোর্টে ওঠানো হচ্ছে এবং 7 দিনের রিমান্ড চাওয়া হবে 4 জনেরই। কিন্তু আমরা কোর্টের শেষের দিকে জানতে পারি যে রিমান্ড আবেদন করা হয়েছে মাত্র একজনের, এবং যে সাসপেক্টেড, অর্থাৎ প্রথম আসামি, দ্বিতীয় আসামি, তৃতীয় আসামি বাদ দিয়ে চতুর্থ আসামিকে রিমান্ড চাওয়া হয়েছে। এবং আমি তদন্তকারী কর্মকর্তাকে জিজ্ঞেস করেছিলাম কেন চতুর্থ আসামিকে রিমান্ড চাওয়া হইল, কেন বিমানের এমডি তার স্ত্রীকে রিমান্ড চাওয়া হইল না? তারা বললেন যে কৌশলগত কারণে। আমার প্রশ্ন হচ্ছে, এই কৌশল কি? বিমানের এমডি তার স্ত্রীকে রক্ষা করার কৌশল? আমি অনেক আইনজীবীর সাথে কথা বলেছি, অনেক সাবেক বিচারপতিদের সাথে কথা বলেছি, পুলিশের কর্মকর্তাদের সাথে কথা বলেছি, সবাই একটি কথা বলেছে যে প্রধান আসামি তাকে সবার আগে রিমান্ড চাইতে হবে, তাকে নাস্তানাবুদ করতে হবে রিমান্ডে নিয়ে, তারপরে না অন্য আসামির চিন্তা। দেখুন, পুলিশের এই তদন্তকারী কর্মকর্তা কৌশলগত কারণে চতুর্থ আসামির রিমান্ড চাওয়ার মানে হচ্ছে এই চতুর্থ আসামির মুখ থেকে বের করবে এ বিষয়ে স্যার ম্যাডাম কিচ্ছু জানে না, স্যার ম্যাডাম খালাস পাওয়া যাবে। এরকম চক্রান্তর মধ্যে বর্তমানে এই মামলাটি চলছে। দেশবাসী এবং সারা পৃথিবীতে প্রবাসীরা যারা আছেন, আপনারা সতর্ক হন, সাবধান হন। এদের বিরুদ্ধে শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে আন্দোলনে নামতে হবে এবং আন্দোলনের ডাকে দিতে হবে। আমরা আজকে আবার কোর্টে হাজির হয়েছি, আজকে আবার সেই 4 জনের রিমান্ড আবেদন করেছে। আমাদের বিভিন্ন সামাজিক চাপের কারণে, আমাদের অ্যাক্টিভিটির কারণে শেষ পর্যন্ত তদন্তকারী কর্মকর্তা 4 জনেরই রিমান্ড আবেদন চাইছে আজকে। সেটি কিছুক্ষণের মধ্যে শুনানি হবে। আমরা তার আগে দেখতে পাচ্ছি যে আমাদের পেছনে অনেকে দাঁড়িয়েছে যারা জাতীয় গৃহকর্মী। কেন এসেছেন আজকে এখানে?
আসলে আমরা আসছি, আপনারা জানেন যে গৃহকর্মী জাতীয় ফোরাম বাংলাদেশ গৃহকর্মীদের অধিকার এবং মর্যাদা নিশ্চিতের জন্য কাজ করে। একই সাথে গৃহকর্মীরা কোথাও নির্যাতন হলে সেই বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। আপনারা দেখেছেন, পুরো বিশ্ববাসী দেখেছে যে মোহনাকে কিভাবে নির্যাতন করা হয়েছে। আমি নিজেও 4 তারিখ আমার সংগঠনের পক্ষ থেকে আমি শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল গাজীপুরে যাই এবং আমি নিজে মোহনাকে সেখানে দেখি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে একটি চিঠি হাসপাতাল বরাবর আমরা দিয়েই যে সঠিক তথ্যটা মিডিয়ার সামনে প্রকাশ করে নির্যাতনের বিষয়টা। তো আমরা আজকে এখানে এসেছি, আসলে আমরা সঠিক বিচারের না পাওয়ার ক্ষেত্রে আমরা সেই হতাশায় ভুগছি। কারণ আমরা শুনেছি যে আসামির পক্ষে যে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, সেই আইনজীবী বলেছে যে মোহনা নির্যাতনের শিকার হয়েছে, এরকম কোনো চিহ্ন নাকি উনি দেখতে পাননি। আসলে আমার প্রশ্ন বাংলাদেশের জনগণের কাছে যে আপনারা যারা মেডিকেল যেয়ে দেখতে পারেননি, বিভিন্ন ছবি ভিডিওর মাধ্যমে দেখেছেন, আপনাদের কাছে কি এই আইনজীবীর কথা সত্য মনে হয়েছে? অথবা এখনও চাইলে আপনারা হাসপাতালে যেয়ে দেখতে পারেন। আরেকটা বিষয় যেটা, যারা বাংলাদেশ আইন এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা বিচারের আওতায় আসে না কেন? ক্ষমতা এবং অর্থের চাপা পড়ে যায় এই বিষয়গুলো। তাহলে আইন কেন বাংলাদেশে যদি সংবিধানে বলা থাকে আইন সবার জন্য সমান, তাহলে এই গৃহকর্মীরা আইনের যে বিচারটা সুবিচার নিশ্চিত হয় না কেন আমাদের পক্ষে?
জি
এটাই আমার বাংলাদেশের সকল নাগরিকের কাছে এবং রাষ্ট্র পরিচালনায় যারা আছে তাদের কাছে আমার প্রশ্ন।
জি জি আপা, ধন্যবাদ। আমরা দেখলাম যে দেখেন, মানুষ জানতে চাইছে যারা প্রভাবশালী তাদের বিচার কেন হয় না এই দেশে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এই মামলাটি এতদিনে ভ্যানিশ হয়ে যাওয়ার কথা, শুধুমাত্র আমরা কিছু মানুষ, কিছু অ্যাক্টিভিস্ট, কিছু সাধারণ মানুষ কথা বলার কারণে মামলাটি এখনো বেঁচে আছে। অনেকে আশঙ্কা করছে যে হয়তো এক মাস পরে এই মামলাটা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে। আমরা দেশের মানুষকে, প্রবাসের মানুষকে, যারা দূর দূরান্তে আছেন সবাইকে বলতে চাই, আপনারা সচেতন থাকবেন, সাবধান থাকবেন এবং যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন। এই মামলার শেষ পর্যন্ত আমরা দেখতে চাই, আমরা শেষ পর্যন্ত লেগে থাকব এবং শেষ পর্যন্ত আমার বিশ্বাস যে এটার একটা ভালো ফলাফল নিয়ে ফিরবো। আমরা কোর্টের সামনে আছি, আপনাদেরকে আবার কিছুক্ষণ পরে আপডেট জানাবো যে এই মামলার পরবর্তী কী হলো। কিছুক্ষণের মধ্যে কোর্ট আসবে, আমরা মহামান্য আদালতের কাছে সঠিক বিচার চাই এবং বিচারের দাবিতেই এখানে সবাই দাঁড়িয়ে আছে। ধন্যবাদ।